শীতে ত্বক রুক্ষ, ড্রাই আর চিরচিরে হয়ে যায়। আজ আপনাদের জন্য এনেছি শীতে সবচেয়ে বেশি কাজ করে এমন তিনটি কোরিয়ান ফেসওয়াশ, যেগুলো ত্বককে রাখবে সফট, গ্লোয়িং আর ডিপলি হাইড্রেটেড। চলুন শুরু করি। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিন পরবর্তীতে নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটি দেখে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন নেক্সট ডে কোন টাইপের ভিডিও দেখতে চান, আর বেশি বেশি শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। Face wash number 1, COSRX low pH good morning gel cleanser. Number 1-এ আছে COSRX low pH good morning gel cleanser. শীতে স্কিনকে ড্রাই না করে খুব জেন্টলভাবে ক্লিন করার জন্য বিখ্যাত। লো পিএইচ মানে ত্বকের ন্যাচারাল ব্যারিয়ার নষ্ট যেন না হয় সেদিকে খেয়াল রাখা। ক্লিন করার পর স্কিন থাকে সফট, হাইড্রেটেড অ্যান্ড ফ্রেশ। এটার টেক্সচার হচ্ছে জেল টাইপ, হালকা ফোম করে কিন্তু একদম শুকনো করে না। স্মেলটা হচ্ছে হালকা টি ট্রি টাইপের, স্কিন সেফ বাট অনেক বেশি তীব্র না। এটা বেস্ট হচ্ছে ড্রাই, সেন্সিটিভ, নর্মাল স্কিন, যারা শীতের স্কিনকে টাইট অনুভব করেন। শীতের সকালে স্কিনকে রিফ্রেশ করতে চাইলে COSRX is perfect. Face wash number 2, Some By Mi AHA BHA PHA 30 days miracle acne clear foam. ব্রণ, blackheads, whiteheads, clogged pores, শীতে যাদের সমস্যা বাড়ে তাদের জন্য এটি সেরা পছন্দ। এটার টেক্সচার হচ্ছে ক্রিমি ফোম বেসড, স্কিনে খুব স্মুথ লাগে, ধোয়ার পর ত্বক টান টান হয় না, শীতেও না। এটার স্মেল হচ্ছে fresh tea tree plus herb smell, mild, স্কিনে লেগে থাকে না। সেন্সিটিভ স্কিনে যারা স্ট্রং স্মেল সহ্য করতে পারেন না তাদের জন্য পারফেক্ট। এটা বেস্ট হচ্ছে oily skin, combination skin, acne prone skin, blackheads, whiteheads এবং যারা টিনেজার আপুরা আছেন। এটার AHA BHA PHA মরাকোষ, ডার্ট আর পোর ক্লগিং অয়েল আলতোভাবে তুলে নেয়। একসাথে ডিপ ক্লিন প্লাস গ্লো দেয়, কিন্তু স্কিনকে ড্রাই করে না। That's why it's winter friendly. Face wash number 3, Laneige cream skin milk oil cleanser. Number 3-তে আছে Laneige cream skin milk oil cleanser. এটা হচ্ছে এক্সট্রিমলি ড্রাই স্কিন বা ফ্লেকি স্কিনের জন্য একদম পারফেক্ট। এটার টেক্সচার হচ্ছে milky plus creamy oil cleanser. স্কিনে মাসাজ করলে দারুণ নরম অনুভূতি দেয়। এটার স্মেলটা হচ্ছে super light, mild, creamy scent, একদম সফট, শীতের জন্য কামিং। এটা বেস্ট হচ্ছে যাদের extremely dry skin, flaky skin, skin ব্যারিয়ারটা damage এবং স্কিনটা অনেক বেশি ডাল হয়ে গেছে। এই ক্লেনজার স্কিনের ময়েশ্চার ব্যারিয়ার শক্তিশালী করে। ওয়াশ করার পর স্কিন থাকে সফট, প্লাম্পি, হাইড্রেটেড, একদম ক্রিমি উইন্টার গ্লো। উইন্টারের জন্য একদম বেস্ট যদি কোনো ক্লেনজার কেউ ইউজ করতে চায় যাদের স্কিন অনেক বেশি ড্রাই, তার ডেফিনেটলি এই ক্লেনজারটি ইউজ করতে পারেন।
তাহলে শীতে গ্লোয়িং, সফট আর হাইড্রেটেড ত্বক চাইলে এই তিনটা কোরিয়ান ফেস ওয়াশ ট্রাই করতেই পারেন, কোসারেক্স, সামবাইমি আর ল্যানেজ। কমেন্টে জানাবেন কোনটা আপনি ফার্স্ট ট্রাই করতে চান। আর হেল্পফুল লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।